আহা, এ তো স্বপ্নপুরী স্বপ্নের দেশ, জলমল্যা খোলা আকাশ। রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাকে আলপনা এমন এক জায়গায় আইডিছে, দাদাভাই cafe and restaurant with kids park, যেহেনে একবার ঢুকলেই বেবাক চিন্তা ভাবনা হালাই থুইয়ে মনে কথা হানি শান্তি নিয়ে বাড়ি যাইবার পারবা। তো নাও তোমাকে ভিতরের দর্শন দেই। গেট দিয়ে ঢুকতেই বাঁ সাইডে রয়েছে রিসেপশন এরিয়া। হঠাৎ ডাইন দিকে তাহাই দেখি কি ঝুল্লি খাওয়া দুলনাটা আমার ডাক পান নাকছে, কয় আলপনা তত্তরি আয়, তুই না এলে মনে হয় আমার উপরে কেউ ঝুল্লি খাইবো না। তার মানে আমাকে হেনে আনন্দ দিউনের নিগে বিভিন্ন রকমের জিনিস তৈরি হইবেন নাকছে। হঠাৎ আয়না দেহে ধপাস করে বইয়ে পড়ছি মুখ দেহুনের নিগে। হঠাৎ একটা দাদা কয় কি, আরে বুন্ডি ওইটা আয়না না, ওইটা পোলাপান খেলুনের নিগে ছোট্ট একটা ঝুল্লি হইব। তারে সাইয়ে পড়লাম সামনের দিকে। আহা, এই জায়গা হান কি যে সুন্দর দেখা যাইবেন নাকছে, ছোট্ট ছোট্ট খোলা মেলা ঘর, আর সামনেই রয়েছে ধানের ক্ষেত, ন্যাচারাল পরিবেশ। বাইরে ভাই জবরদস্তি হইনে গুনে নিজেরে বাইর কইরে দেখি কি বাইরে আরো সুন্দর, এহাবারে সুন্দর ছোট্ট ছোট্ট ঘরও রইছে। তারে সে হেনকর দাদারা দিয়ে দিল কফি। তো নাও এখন গলাটা একটু ভিজাই নই। এই যে কফি খাইবার বইলাম, কফির কাপও নিলাম, চুমুকও দিলাম, এইদিকে জিভ এখনো পুরাইলাম। আমার আবার চা কফির নগে জিভের ভালোবাসাটা খুব একটা জমে না। কফি টফি খাইয়া দিদি আর আমি আইডাইলাম এই সুন্দর জায়গাটা, এই চারিদিকের ধান ক্ষেতের প্রাকৃতিক সৌন্দর্য দেহুনের নিগে। বেবাক জায়গায় সুন্দর, কোন জায়গায় যে বইহে বেশি ভালো থাকবো হেই বুঝে উঠবার পারতেছিলাম না। বাইরের পরিবেশটা তো দেখলাই, অহন দেখাই এই ছোট্ট ছোট্ট ঘরগুনে। আরে বাস, ঘরে বই হো বাইরের পরিবেশ দেহুন যাইবো। এতক্ষণ তো হইলো টেলার, পুরা মুভিটা তো হইবো অহন। সন্ধ্যা বইয়া রাত হইব হইব ভাব, লাইটিং ও বেবাকন, আর আলপনার মাথাও বন বন। এত সুন্দর লাগবার নাকছে পরিবেশ খান, তোমরা দেখে ঠিক বুঝবারই পারবার নাকছো। এই রেস্টুরেন্টটা নতুন তৈরি হইছে, এখনো অনেক অনেক কাম বাকি। আর এইটা হলো একখান ফ্যামিলি রেস্টুরেন্ট, বিশেষ করে বাচ্চা গো নিগে।
মজা লাগতেছে, হ্যাপি।
অহন তোমাকে বাবাকের মনে প্রশ্ন আইছে যে এখানে ঢুকপার গেলে কি টাহা নাকবো নাকি? না, এই পার্কে ঢুকপার গেলে কোনো টাহাই লাগবো না। তো কি গালে হাত দিয়ে কি বাব্বার নাকছে, এত সুন্দর পার্কে কি নাই হে থাহুন যায়? আমার এহেনাই হে তো মনটা পুরাই ভালো হয়ে গেছে। অহন তোমরাও তত্তরি আইডা হো। আর আজ গাইছি আমি আমার দিদির নগে, মেলাই তো লম্ফ জম্প তান্না করলাম না, অহন খাউন যায়। এই যে দাদাই আইনে রাখলো চাউমিনের প্লেট, অহন দিদি আর আমি খাইয়ে তোমাকে অরিজিনাল রিভিউ দিমু। এত তান্না করার পরে পেটে নাকছে বড় সড়ো তার। এই খাউন এমনই একখান জিনিস, এক চামচ নইয়া মুহে দিলেই টের পাউন যাইবো খাউনের স্বাদ কতখানি।
ভালো বলতে গেলে একজনের নাম বলছি, যে বানিয়েছে, দারুণ বানিয়েছে, thank you এত সুন্দর এত টেস্টি খাবার দেওয়ার জন্য।
অহন অনেকেই কমেন্ট করবা যে তোমার কাছে তো স্বাদ নাকবই, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো আমি ভীষণ ভীষণ টেস্ট খাইছি।
ইয়াম্মি।
ভিডিওর নিগে না, অরিজিনালি খাবার গুনা মারাত্মক স্বাদের হইছিল। আমি এত জায়গায় চাউমিন খাইছি, কিন্তু এই জায়গার চিকেন চাউমিনের কাছে কোনো কথাই হইব না বস। স্বাদের ছুটে চাউমিনের হাতে মনে হয় চামচই খাইয়া হালাম। তোমাকে একখান জম্মে সুন্দর জিনিস দেখাই। এই দাদুটা নাতিপুতি নইয়া আইছে এই রেস্টুরেন্টে খাওয়াইবেন নিগে, তাই মনে পড়ে গেল দাদুর ভালোবাসা কি আমি কোনোদিনও বুঝবারই পারি নাই। তো যাই হোক, আমাকে খাইতে খাইতে দাদার দোলনাও সেট হয়ে গেছে। দোলনা আছে আর আলপনা দোল খাইবো না এ কখনো হইবার পারে? তাই বাড়ি আহুনের আগে দুই বইনে পরান্ডা বইরা আগে ঝুল্লি খাইয়া নইলাম। হাসাই ছোট্টকালে গাছের নগে গামছা বাইন্দে কতই ঝুল্লি না খাইছি। তো যাই হোক, আজকের বইহালটা একেবারে স্মরণীয় হয়ে থাকবো।
হ্যাঁ, বেশ ভালো লাগছে।
কেমন লাগছে বলো?
বসে আছি, বসেই আছি, বাড়ি যাওয়ার কোনো ইচ্ছে নেই, মনে হচ্ছে বসে থাকি আরেকটু সময়।
আবার আসবা তো না? আমাকে নিয়ে আসবা তো?
অবশ্যই অবশ্যই, অনেকজনকে নিয়ে এখানে আসবো।
মানে পাকুয়াতে কোনো একটা রেস্টুরেন্ট নেই, ভালো একটা পার্ক নেই, বাচ্চারা যে এসে খেলবে, ফ্যামিলি নিয়ে আসে একটা বসবে, একটু টাইম পাস করবে, যে একটা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবে, সেরকম জায়গা কিন্তু আমাদের পাকুয়াতে নেই। তো আমরা দু ভাই ধীরে ধীরে এটা শুরু করেছি।
আমরা এখানটা পার্ক উইথ রেস্টুরেন্ট করছি, আমার পার্কে কোনো টিকিট লাগছে না, ঠিক আছে? আমরা সবাইকে আমোদ প্রমোদ দিতে চাই আর কি। না, বাচ্চাদের কোনো টিকিট নেই। আর রাত্রেবেলা যে ভিউ আমরা চাচ্ছি এর থেকে আরও উন্নত কিছু করার জন্য। আমাদের এখনও কাজ টোটাল কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে। আপনার ছোটো ছোটো কেবিন করা আছে, আর কেবিনে বসে কেউ খেতে পারে, যেরকম বাইরে খোলা পরিবেশে খেতে পারে, কোনো অসুবিধা নেই।
ওহন কই এই পার্কটা কোথায় রইছে? pakua থেকে malda যাইতে 12 মাইল পার করলেই ঠিক 500 মিটার দূরে বাঁদিকে রইছে এই পার্কটা। জায়গার নাম হলো চিলাহার। আর malda থেকে pakua আসতে 11 মাইল পার করলে 12 মাইল পাওয়ার ঠিক 500 মিটার আগেই ডান হাতে রইছে এই দাদাভাই cafe and restaurant with kids park.